আমারই আমি তো অনেকদিন যাবতীয় এদের সাথে আছি, তো অনেক রোগী এইভাবে আমরা ভিডিও করছি। তো এর কান্দাকাটি এই যে কয়েকদিন ধরে বাজারে গিয়ে কান্দাকাটি করে যে ভাই আপনার বাগিনারে দিয়া আমার এই ফলাটারে কিছু সহযোগিতা করে চিন্তা ভাবনা একটু করে দেন। তা আমি বললাম যে হেগে তো কুমিল্লা গেছে, হেগে আসুক প্রোগ্রামের তো আসলে আর কি আমি এটা করে দেব। যাক আজকে আসছি, যাক যে অবস্থাটা তো আল্লাহ রহমতে আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন। এখন কত যাই যা পারেন একটু সহযোগিতা করবেন আর একটু দোয়া করবেন যেমন বাচ্চারা বাঁচতে পারে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, এই আর কি আমার।
Zero one nine three six nine double one double six nine.
Zero one nine three six nine double one double six nine. আশা করি নাম্বারটা আপনারা পেয়ে গেছেন। আপনারা পারলে এই ভাইটাকে আপনারা সাহায্য সহযোগিতা করবেন, আর যদি না পারেন আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নে আলো ভাই কে এম শাকিল। আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর মধ্যম মৈশাদি চৌধুরী দিঘির পার শেখের বাড়িতে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি। এই যে আমার পাশে একটা ভাইকে দেখতেছেন, হাতের মধ্যে কি একটা রোগ নিয়ে উনি ভুগতেছে আজ থেকে সতেরো বছর ধরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সত্য সতেরো বছর ধরে এই রোগ নিয়ে উনি ভুগতেছে। ওনার মা বাবা চেয়েছিল ওনাকে ভালোভাবে রাখার জন্য, কিন্তু পারতেছে না। তার বাবা একজন বাংলা রিক্সা চালায় না, বাংলা রিক্সা চালিয়ে তাদের সংসারটা চালায়। এই যে একটা বোনকে দেখতেছেন আপনারা, ভাই বোন কতজন?
ছয়জন
ছয়জন। ভাই কয়জন, বোন কয়জন?
বোন, দুই দুইজন বা ইয়া চারজন, ভাই দুইজন।
বোন চারজন, ভাই দুইজন।
জি।
সবার কি বিয়ে হয়ে গেছে বোন?
না, একজন প্রতিবন্ধী আছে বোন।
আচ্ছা, বোন একটা প্রতিবন্ধী, আর তিনজনের বিয়ে হয়েছে আর দুইজনের বিয়ে হয় নাই,
জি, তিনজনের বিয়ে হয়েছে। না, একজনের বিয়ে হয় না, হ্যাঁ প্রতিবন্ধী।
আর প্রতিবন্ধী দেখে বিয়ে হয় নাই।
জি।
যাই হোক, আর ওনারা দুই ভাই, আর ওনার ছোট ভাই একজন আছে, উনি নাকি গাছ থেকে পইরা নাকি, হ্যাঁ গাছ থেকে পইরা হাত ভাঙ্গা, ওনারও অবস্থা পুরো খারাপ, ভারী কোনো কাজ টাজ করতে পারে না।
হাত ভাঙ প্লাস্টিকের
যাই হোক, আর্থিক অবস্থা ওনাদের পুরাটাই দুর্বল, যা দেখলাম এখানে এসে। আমরা এখানে আসার আগে আমরা আমাদের মানবিক স্বপ্ন আলোর টিমের টিমের সদস্য রহিম জমদ্দারকে আমরা এই বাড়িতে পাঠাই। উনি ভালো করে ভেরিফাই করে, ভেরিফাই করার পরে আমরা আবারও যাচাই বাছাই করছি, যাচাই বাছাই করে দেখি যে না, সত্যি উনি এখানে অসুস্থ হয়ে উনি ঘরের মধ্যে বসে আছে, উনি কোনো কাজ কাম কিচ্ছু করতে পারে না। এই যে দাঁড়িয়ে আছে যে, উনি বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারে না। কেন দাঁড়িয়ে থাকতে পারে না? ওনার পিছনের যে মুড়া, এই মুড়াটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই রোগটাই ওই জায়গায় আক্রান্ত, তাও দুনো পায়ে। শুধু এমনটা না, হাঁটুর মধ্যে আছে, আবার পিছনে যে মাজা আছে না,
হাঁটুতেও আছে, হাঁটুতেও আছে।
ওটা ওটা উল্টে রাখ একা।
মাজার পিছন দিয়ে পায়খানা রাস্তার উপর দিয়েও কিন্তু এই রোগটাতে উনি আক্রান্ত।
উনি সিট হয়ে শুইতেও পারে না, ডানে কাত কাত হইতে পারে না, বামে কাত হইতে পারে না। উনি যদি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে তাও দাঁড়াইতে পারে না, কারণ এই জায়গাগুলোতে প্রচন্ড ব্যথা। আর যে পায়ের কথা বলতেছি, হাতের কথা বলতেছি, এগুলাতে মাঝে মধ্যে মানে পয়সা একবার পুরো ম্যাগট হয়ে যায়। ডাক্তারের ভাষায় বলা হয় ম্যাগট, এমনিতে আমরা বাংলাতে বলি আমরা বাথরুমের কিরা। এই কিরা হয়ে যায় পায়ের মধ্যে, হাতের মধ্যে, পুরোটা অঙ্গের মধ্যে কিরা হয়ে যায়। তার এই যে বাবা, উনি গ্রামের যেই সাধারণ চিকিৎসা, এই যে নারকেল তেল আর কি দেন, নারকেল তেল আর নেকটা দিয়ে ওই পোকাগুলা উনি এই ক্ষত স্থান থেকে ওনারা বের করে। যাই হোক, দেখতেছি যে উনি সত্যি অনেক অসহায়, টাকার জন্য একটা ভালো ডাক্তার দেখাইতে পারে না, কোনো মেডিকেলও নিয়ে যেতে পারে নাই। উনি হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গেছিলেন, ওই জায়গায় এই টুকটাক ওষুধ খাওয়াইছেন, টাকার জন্য আবার ওষুধও কিনতে পারে নাই কিংবা ভালো চিকিৎসাও দিতে পারে নাই। আর এখানে সদর হাসপাতালে নিয়ে গিয়েছিল, এখানকার বড় ডাক্তার বলছে ওনাকে নাকি ঢাকা নিয়ে যাইতে হবে, ঢাকা নিয়ে গেলে ওনার একটা ভালো একটা ট্রিটমেন্ট ডাক্তার করতে পারবে, যেটুকু আমরা জানতে পেরেছি ওনার বাবা থেকে এবং কি ওনার মায়ের থেকে। যাই হোক, আমরা ওনার মায়ের সাথে সরাসরি কথা বলি, তারপর আমরা বিকাশ নাম্বার দিব, আপনারা পারলে একটু এই ভাইটাকে একটু সাহায্য সহযোগিতা করেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। ফাতেমা।
আপনার এটা কয় নাম্বার ছেলে?
এটা বড় ছেলে।
বড় ছেলে না?
জি।
আচ্ছা, এ ওনার এই অবস্থা কতদিন ধরে?
সতেরো আঠারো বছর।
সতেরো আঠারো বছর ধরে না?
জি।
আচ্ছা, যাই হোক, সতেরো আঠারো বছর ধরে ওনার এই প্রবলেম, আমি আগেও বলছি। যাই হোক, এটা তো আপনার ছেলে, আপনার নাম কি?
আমার নাম বশির।
আপনি কি করেন?
রিক্সা চালাই।
রিক্সা চালান। রিক্সা চালিয়ে আপনার সংসারটা এখন চালাইতে পারেন না, এখন সংসার চলে কিভাবে?
এখন তো চালাতে পারে না, হাড়ের রোগী। ওই
আর ওই বিয়ে
ও উনি, ও এখানে আরেকটা কথা রয়ে গেছে, এই যে এই মেয়েটার বিয়ে হয়েছিল, ওনার স্বামীটা ভালো হয় নাই, তো উনি নাকি ওনারা ছেড়ে দিয়ে চলে গেছে ঢাকায় না কোথায় চলে চলে গেছে তাও জানেন না।
দিকে চালায়,
উনি কিন্তু রাস্তার মধ্যে ওই যে সরকারি যে কাজগুলো না, ওই মহিলারা দেখবেন রাস্তার ঘাটে ওই যে ইট ভাঙে, কঙ্কর ভাঙে, ওই কাজই
সরকারিভাবে সরকারিভাবে
মাটি কাটে।
কিন্তু মাটি কাটে, এলসিএস এর কাজ করে উনি পুরো সংসারটা উনি নিজে চালায়।
বলছি আছে।
যেহেতু ওনার বাবা একজন হার্টের রোগী, আর ওনার ছোট ভাইটাও কিন্তু কাজ করতে পারে না যা দেখলাম। তবে ওনার আর্থিক অবস্থা পুরাই দুর্বল। তো আপনারা যদি যে যা পারেন আল্লাহর ওয়াস্তে যদি ওনাকে যদি চিকিৎসার জন্য যদি আপনারা কিছু টাকা হেল্প করেন বা সহযোগিতা করেন, তাহলে ওনাদের অনেকটাই উপকার হবে। তবে আমরা এই ওনার একটা বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারটা মনে আপনার না? হ্যাঁ, আপনাদের ঘরের বিকাশ নাম্বার নাকি?
জি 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 আচ্ছা।
মুখস্থ আছে এটা? একটু বলেন তো।
Zero one nine three six nine double one double six nine.
Zero one nine three six nine double one double six nine. আশা করি নাম্বারটা আপনারা পেয়ে গেছেন। আপনারা পারলে এই ভাইটাকে আপনারা সাহায্য সহযোগিতা করবেন, আর যদি না পারেন আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে কোনো সহৃদয়বান ব্যক্তির হাতে যাতে ভিডিওটা পৌঁছে যায়। উনি হয়তো ওনাকে একটু না একটু হেল্প করবে আশা করছি।
রাস্তাতে যাই
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আমি আবার অনুগ্রহ করে বলতেছি যে আপনারা আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।
আমি কেমন
তবে এখানে আমার একজন ভাই আসছেন প্রবাস থেকে, আমার ভিডিওগুলা নিয়মিত দেখেন। তো এই যে ভাই, আপনি তো আমার ভিডিও আজকে দেখতেছেন, অনেক বছর ধরে দেখতেছেন, ঠিক আছে? কেমন দেখতেছেন, আমি কি সত্যি সঠিক জায়গায় কাজ করতেছি কিনা এই বিষয়ে যদি একটু কথা বলতেন।
না, আমার ধরো কোন
কাছে আসুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
এই বাসা তোকে বাসা
আমি সৌদি আরব প্রবাসী, আমারও একটা পেজ আছে এমডি ইমাম হোসেন রাজা।
আমি কেমন আচ্ছা আর জিজ্ঞেস করি।
মাশাআল্লাহ,
তো কথা হচ্ছে যে আমারই এলাকা, আমি সবসময় দেখে আসছি যে ও যথেষ্ট হেল্প করতেছে এবং এলাকার মধ্যে বিভিন্ন ভালো কাজ করতেছে, ভালো কাজে সম্পৃক্ত এবং এলাকার মধ্যে যত অসহায় আছে, যে কোনো অসহায় লোক তাকে যে ধরা দিতেছে এবং প্রত্যেকেই তার কাছে নৈরাশ হচ্ছে না, প্রতি কাজে সে হেল্প পাচ্ছে এবং মসজিদ থেকে মাদ্রাসা থেকে কোনো কিছু বাদ যাচ্ছে না।
আচ্ছা বড় কথা।
আমি যতটুকু দেখতেছি প্রবাস থেকে, আমি তিন বছর ধরে দেখতেছি ভিডিও, তো আজকে ভাগ্যক্রমে তার সামনে পড়ে গেছি এবং ভিডিওতে অ্যাড হতে পারছি, এটাকে আমি সৌভাগ্য মনে করতেছি, এলাকা তো এই জন্য আর কি। তো আমার ও এলাকাতে এবং কি আমি ওর পাশেই জমি নিয়ে নিছি, ইনশাল্লাহ হয়তো কয়েক বছরের মধ্যে কাছাকাছি চলে আসবো।
যাক মাশাআল্লাহ,
তো ওকে সবাই একটু সহায়তা করবেন এবং এমন সহায়তা করবেন যে সহায়তা পরিপূর্ণ সুস্থ হয়ে যেন ও মসজিদে যাওয়া যাইতে পারে এবং তার কর্ম করে তার ফ্যামিলিকে যেন সাপোর্ট দিতে পারে, এই আমার অনুরোধ।
যাক মাশাআল্লাহ।
এবং এই ভিডিওটা এমনভাবে শেয়ার করে দিবেন যাতে কারো শেয়ারের মাধ্যমে, কারো দেখার মাধ্যমে ও যেন যে হেল্পের জন্য ভিডিওটা করা হয়েছে যেন ও যেন সুস্থ হয়ে যায় এবং যেন হেল্প পর্যাপ্ত হেল্প পায়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকেও। তবে এখানে উপস্থিত আছেন মানবিক স্বপ্নের আলোর সদস্য, যিনি পুরা মহিষাদি গ্রাম কিংবা বাবুরহাটের এই, এটা কি দক্ষিণ পাশ, বাবুরহাটের দক্ষিণ পাশে যে এরিয়াগুলো আছে, এরিয়াগুলো নিয়ে আমাদের মানবিক স্বপ্নালোর সদস্য রহিম জমদ্দার উনি কাজ করে থাকেন। ওনাকে শুধু দায়িত্ব দেওয়া হয়েছে, উনি প্রত্যেকটা জায়গায় জায়গায় যাবে, ভালোভাবে ভেরিফাই করবে। তারপর আমরা নিজেরা যারা মানবিক স্বপ্নালয়ের সদস্য আছি আমরা এসপরে যাব, আবারও ভালো করে ভেরিফাই করব, তারপর আমরা একটা মানুষকে সহযোগিতা করব। তবে ওনার মুখ থেকে আমরা শুনি উনি পুরো প্রথমে কিভাবে ওনাকে দেখেছে, ওনার কাছে মানে সত্যি কোনো অসহায় কিনা এই বিষয়ে আমরা কিছু জানবো। কাছে আসো,
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমারই আমি তো অনেকদিন যাবতীয় এদের সাথে আছি, তো অনেক রুগী এইভাবে আমরা ভিডিও করছি।
আওয়াজটা ভালো শোনা যাবে।
তো এর কান্দাকাটি এই যে কয়েকদিন ধরে বাজারে গিয়ে কান্দাকাটি করে যে ভাই আপনার বাগিনারে দিয়া আমার এই ফলাটারে কিছু সহযোগিতা করে চিন্তা ভাবনা একটু করে দেন। তা আমি বললাম যে হেগে তো কুমিল্লা গেছে, হেগে আসুক প্রোগ্রামের তো আসলে আর কি আমি এটা করে দেব। যাক আজকে আসছি, যাক যে অবস্থাটা তো আল্লাহ রহমতে আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন। এখন কত যাই যা পারেন একটু সহযোগিতা করবেন আর একটু দোয়া করবেন যেমন বাচ্চারা বাঁচতে পারে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, এই আর কি আমার কামনা।
এটাই আমাদের চাওয়া।
জি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমরা যারা মানবিক স্বপ্নালো টিম থেকে আমরা কাজ করি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করে যাচ্ছি সঠিকভাবে সঠিক জায়গায় কাজ করার জন্য। তবে উনি সত্যি অসহায়, যদি আমার মাধ্যমে যদি কেউ সহায়তা করতে চান, আমার যারা স্পন্সর আছেন, যারা দেশের বাইরে থেকে আমাকে নিয়মিত স্পন্সর করে যাচ্ছেন, আমি চাই যে আপনারা ওনাকে সহযোগিতা করেন। আশা করছি আপনাদের সহযোগিতা ওনার অনেকটাই উপকার হবে। তো বিদায় নিচ্ছি চাঁদপুর সদর মধ্যম মহিষাদি থেকে। আমি কে এম শাকিল, সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।